নমস্কার প্রিয় দর্শক, আমাদের samay samay চ্যানেলের আজকের ব্যক্তিত্ব অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা আমাদের যে বিগত যে ব্যক্তিত্বের অনুষ্ঠান আপনারা দেখেছেন, আমরা বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোমের সঙ্গে বার্তালাপ করেছি, প্রাসঙ্গিক কথাবার্তা হয়েছে। আজকে আমরা, আমাদের সৌভাগ্য, আমরা যার কাছে এসেছি অতি সুপরিচিত ব্যক্তিত্ব, udharbond-এর চারবারের বিধায়ক, প্রাক্তন বিধায়ক এবং রাজ্যের এক সময়ের খুব করিতকর্মা ক্যাবিনেট মন্ত্রী শ্রী অজিত সিংহ মহাশয়। আমাদের চ্যানেলে তাকে স্বাগত জানাচ্ছি। নমস্কার। আর তার কাছে আমরা এসেছি মূলত তিনি কেমন আছেন, তিনি কতটুকু সক্রিয় আছেন ব্যক্তিগত জীবনে, রাজনৈতিক জীবনে, সব নিয়েই বার্তালাপ আমাদের চ্যানেল থেকে। আমরা আগেই বলেছি আমরা খোলামেলা কথা বলবো। এবং তিনিও এমন একজন ব্যক্তিত্ব যাকে মানুষ খুব আপনার জন বলে মনে করে এখনো। কারোর কাছে তিনি ভোলাদা, কেউ ভোলা ভাইয়া এরকম নামে সম্বোধন করে থাকে এবং মাটির কাছাকাছি চলার জন্য তার একটা সুনাম রয়েছে। তো তার কাছে আমরা এসেছি 2026-এর যে বিধানসভা নির্বাচন আছে তার আগ মুহূর্তে এসেছি, কিন্তু আমরা রাজনীতির কথা খুব একটা বেশি বলবো না। আমরা তার সার্বিক যে অবস্থান রয়েছে সে নিয়ে আমি আর শিবাজিদা আমার সঙ্গে আছেন, শিবাজি ধর, আমরা কিছুটা ক্যাজুয়াল কথাবার্তা বলবো দাদার সঙ্গে। তো দাদা, আপনি দীর্ঘদিন, আমরা আগে বলেছি যে আপনি 17 বছরের অভিজ্ঞতা udharbond-এর যে বিধায়ক থাকার, পরবর্তীতে আপনি মন্ত্রী ছিলেন, ক্রীড়া মন্ত্রী, পর্যটন বিভাগের সংসদীয় সচিব, গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনি ছিলেন এতদিন। এখন যে আপনার জীবনটা আপনি কিরকম কাটাচ্ছেন? একটু চাপমুক্ত, না আপনি কি এখন নিশ্চিন্ত জীবন কাটাচ্ছেন, না আপনার ভিতরে একটা তাগিদ আছে কোনো কিছু?
আমি আমার ব্যক্তিগত কথা বলছি। অ্যাকচুয়ালি আমার কলেজ লাইফ থেকে আমি রাজনীতি করি, ছোটোবেলা থেকে। যার জন্য রাজনীতি এমন এক জিনিস যেখানে শান্তি, যদি আপনি মনে করেন আমি শান্তিতে থাকবো, নিশ্চয়ই শান্তিতে থাকতে পারবেন। যদি মনে করেন আপনি উত্তাল পুতাল জীবন নেবেন, তো উত্তাল পুতাল জীবন আপনি করতে পারেন। এসব নিজের উপর নির্ভরশীল। এবং আমি আমার জীবনে কোনো দিন আমি খুব আরামে চলি, এখনও আরামে চলছি। ভগবানের আশীর্বাদে, জনগণের আশীর্বাদে আজ পর্যন্ত, এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি।
তা আপনি মোটামুটি আপনাকে যেরকম দেখা যায় বা আপনার একটা পরিচিতি আছে, আপনি সহজভাবে সবার সঙ্গে যেভাবে কথা বলেন, গুয়াহাটি যখন আপনার সেই মন্ত্রিত্বকালে যখন গুয়াহাটি থাকতেন একরকম, পাড়ায় এলে আপনি সবার কাছে বোলাদা, তো সেইভাবেই আপনি চলছেন এখন?
না, দেখুন, মানুষের জীবন ভগবানের, এই মানুষের জীবন যে সৃষ্টি হয়, এই জীবনে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে আমার তার মৃত্যু হবে, আমারও মৃত্যু হবে। কিন্তু মৃত্যুর আগে যে এটা তো একটা নাটক, মানে এতদিন থেকে অতদিন পর্যন্ত এই যে মাঝখানে গ্যাপ পিরিয়ডটা, এই গ্যাপ পিরিয়ডটা মানুষের জন্য যত বেশি দিবেন ততই আপনি শান্তি পাবেন।
হ্যাঁ,
এবং অহংকার করে কোনো লাভ হয় না। সবচেয়ে বড় কথা হচ্ছে অহংকারবিহীন থাকলে আপনার জীবনও ভালো হবে, কোনো অসুবিধা পড়বেন না, সবসময় ভালোই থাকবেন। সেটা সেই জিনিসটাই নিয়ে আমি চলছি।
সুন্দর কথা। সুভাষদা কিছু জানাবেন?
হ্যাঁ, মানে প্রিয় দর্শকরা, আপনারা শুনলেন প্রাক্তন মন্ত্রী udharbond-এর একজন জনপ্রিয় কংগ্রেস নেতা অজিত সিংয়ের প্রাথমিক অভিমত। তো আমরা অজিতবাবুর কাছে জানতে চাইব যে বিজেপির, অর্থাৎ আপনার বিরোধী দল বিজেপির যে ক্রমাগত যে উত্থান হচ্ছে, এই ক্রমাগত উত্থানে কি আপনি আতঙ্কিত?
সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনীতি এমন এক জিনিস যেখানে উত্থান এবং পতন দুটোই আছে। তো উত্থান হলেই যে সব শেষ আর পতন হলেই যে সব শেষ সেটা নয়। উত্থান এবং পতনের মধ্যে দিয়েই রাজনীতি চলে। এবং আমি আমার জীবনটা যেমন বলছি, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, পানওয়ালা, যত গরিব লোক তাদের সঙ্গে আমার সম্পর্ক বেশি। সেখানে তারা কে মন্ত্রী, কে এমএলএ, কে ইও সেটা জানে না। সম্পর্ক হচ্ছে, সম্পর্কটা বহুত বড় জিনিস। এবং বিজেপি হোক বা কংগ্রেস হোক, সবাইকে কাজ করতে হবে। কাজ না করলে জনগণ সেটা দাম দেয় না।
এখন আপনি যেটা খুব সুন্দর কথা বলেছেন যে কাজ করতে হবে, তো কাজের যদি আমরা নিরিখে বিচার করি, এখন আমরা প্রায় এখন যে বিজেপি সরকারের পক্ষ থেকে বলা হয় যে সবকা সাথ সবকা বিকাশ, হ্যাঁ, সমন্বয়ন। আজকে গ্রাম বাগানের যে উন্নয়ন হচ্ছে, শহরে যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের ধারাটা এখন তারা বলছেন এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কাজ হচ্ছে, অস্বীকার করে লাভ নেই। তো এই যে পরিস্থিতিতে আপনি কি মানে দলের সার্বিক একটা আমরা দেখতে পাচ্ছি যে বিহারের নির্বাচন যদি আমরা দেখি, বিহারে দলের যে বা ইন্ডি জোটের যে অবস্থানটা একটু দুর্বল মনে হয়েছে। তো আপনি একজন প্রবীণ কংগ্রেস নেতা হিসেবে দলকে সংহত করতে আপনি কি কিছু বলতে চাইবেন? দলীয় মানে কর্মকর্তাদের মনোবল বাড়াতে আপনি কি কোনো বার্তা আছে আপনার?
সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন যে বিহার আর আসাম এক নয়। প্রথম সেই জিনিসটা মনে রাখতে হবে। আসামে অনেক নানান ধরনের প্রবলেম আছে, বিহারে অনেক ধরনের জাতপাত এগুলো জিনিস আছে, আসামে সেই জিনিসটা নয়।
হুম
আসামে হচ্ছে মূলত যে আজকে বর্তমানে যে সরকার, সেই সরকারের উপরে মানুষ কিন্তু অনেক ক্ষোভের মধ্যে আছে, কারণ অনেক জিনিস যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে না।
হুম।
আজকে আপনারা চিন্তা করে দেখুন,
কিন্তু অরুণোদয় দিচ্ছে তো, অরুণোদয়
যেমন আপনি বলছেন অরুণোদয় দিচ্ছে, কিন্তু সবাইকে তো অরুণোদয় দিচ্ছে না।
চালও দিচ্ছে,
অ্যাকচুয়ালি যারাই দিচ্ছে, চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, লবণ দিচ্ছে, তেল দিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু সব লোক তো পাচ্ছে না। যারা যারা পায়নি তাদের মধ্যে একটা ক্ষোভ আছে।
তারপর আয়ুষ্মান ভারত, এই সেই
এরকম বিভিন্ন, এটা কংগ্রেসের সময় ছিল অনেক স্কিম ছিল, তাদের সময় অনেক স্কিম আসছে।
2 টাকা আপনারা কংগ্রেসের সময় বোধহয় 2 টাকা আপনারা মূল্যে চাল দিতেন।
হ্যাঁ, কিন্তু ঘটনাটা হলো
আপনারা মানে টাকার বিনিময়ে দিতেন, আর বর্তমান শাসক দল বিনে পয়সায় দিচ্ছে।
ওইখানে তো একটা রাজনৈতিক ঝামেলার সৃষ্টি হয়ে গেছে।
এখানে একটা
না, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন, যা ব্যক্তি বিশেষ, যেমন আমি আমার ব্যক্তিগত কথা বলছি যে আমি একজন মন্ত্রী ছিলাম, বিধায়ক ছিলাম, কিন্তু আমার বিরুদ্ধে কোনো, আমার শার্টের মধ্যে কোনো কালো দাগ নেই।
হ্যাঁ, না সে তো ঠিক।
তো অতএব অনেক মানুষের মধ্যে ব্যতিক্রম থাকে। আমরা যারা যেটা স্কিম দিয়েছি সেই স্কিমে আমরা বিনা পয়সা দিয়েছি, যেটা কেস হোক, স্কিমের মাধ্যমে হোক, কিন্তু তা সত্ত্বেও তো অনেক অনেক সময় ইন্দিরা গান্ধী ভারতবর্ষের সোনা বানিয়ে দিয়েছিল, তথাপিও তো কংগ্রেসে হেরে গেল।
হুম
সেটা মানুষের মধ্যে কোন সময় কি রূপ ধরে সেটা বোঝা অত্যন্ত মুশকিল, কষ্ট এবং ইস্যুভিত্তিক ইলেকশনটা হয়।
হুম। কষ্ট কষ্ট।
এটা হচ্ছে মেন।
তো আপনি একজন মানে যারা কংগ্রেস কর্মী আছে তাদের নিষ্ঠা সহকারে কংগ্রেস দলের সঙ্গে থাকার পরামর্শই তো আপনি দেবেন, বা না তারা বিজেপিতে চলে যাক, বিজেপির ভালো দিন আসে।
100 বার। না না, শুনুন, সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন, আমি একটা ছোট উদাহরণ দিতে চাই। কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়ের নাম আপনারা জানেন, উনি আমাদের একটা স্বনামধন্য ব্যক্তি।
হ্যাঁ নিশ্চয়ই।
উনি সারা জীবন অনেকে বিজেপিতে কংগ্রেসে চলে এসছে, কিন্তু উনি আজ পর্যন্ত দল ছাড়েননি।
হুম। ছাড়েন।
আমি যেমন, আমাকেও বলা উচিত না, অনেক সময় অনেক লোক চেষ্টা করেছিল বিজেপি যাওয়ার জন্য, আমি যাইনি।
হুম
কারণটা হচ্ছে স্থান ছাড়লে মান যায়, সেটাই আমি আমার জীবনের সবচেয়ে বড় কথা হচ্ছে স্থান ছাড়লে মান যায়।
হুম
এবং জনগণের সঙ্গে যোগাযোগ করলে, আমি গতবার যেমন খুব অল্প ভোটে হেরেছি, এবং প্রশাসনিক কিছু কারুকার্য আছে, যাই হোক সেটা বলতে চাই না, যে খেলা তো হারা জিতে থাকেই।
হুম হুম হুম। হার জিত থাকে।
এই জন্য আমি মন আমার খারাপ করিনি, আমি সবসময় কাজ করে যাচ্ছি এবং গতকালকে পর্যন্ত আমি কাজ করেছি। আপনারা দেখেছেন প্রায় 10,000 লোক চা শ্রমিকরা তাদের দাবি দাওয়া নিয়ে এই আমাদের শিলংপট্টিতে অবস্থান ধর্মঘট করেছে। আমি নিজেও ছিলাম, আমাদের লোকরা ছিল, চারটা পাঁচটা সংগঠন নিয়ে সেটা করেছি। এই জন্য মানুষ যত জীবিত থাকবে তার দাবি, তার আশা, তার ইয়ে সবগুলো থাকবেই। সব কংগ্রেসের সব মানুষকে সব দিতে পারে সেটা হয় না, বিজেপিও যে সব মানুষকে সবগুলো দিয়ে দিবে সেটা সম্ভব না। আফটার অল মানুষ তো একটা জিনিস পেলে আমার এটা পেয়েছি, আমার আরেকটা পেতে চাই, এরকম হয়। এর জন্য তো ঘাবড়াবার কিচ্ছু নেই এবং সেটা হয় মানুষের জীবনে। এবং রাজনীতি
এখানে কথা প্রসঙ্গে আপনাকে এই প্রশ্নটা করতে চাইব যে তাহলে আপনি মানছেন না যে বিজেপি যে কথাটা বলে এখন বেশি প্রচার করে যে 70 বছরের অপশাসন, এই কথাটা আপনি কতটুকু সত্যি মনে করেন?
দেখুন, আজকে আপনারা নিজেও জানেন, শিক্ষিত লোক আপনারা, এক জমানা ছিল যেখানে ভারতবর্ষে একটা সুইচ বনতো না, প্লেনের তো মহাকাশ পর্যন্ত ভারতবর্ষ মানুষ পাঠিয়েছে বা ইয়ে করেছে, কাজ করেছে, সেই জিনিসটা একদিনও তো হয়নি।
হুম। একদিন হয়। হুম
সেটা যেটা বলছে যে 70 বছর কিছু, সেটা মিথ্যা কথা।
হুম হুম।
আজকে আইটিআই বলুন, যত বড় বড় কাজ বলুন, সব বড় বড় কাজ তো আমাদের কংগ্রেস সরকারই করেছে। আগে স্কুল ভালো ছিল না, কলেজ ভালো ছিল না, মেডিকেল কলেজ ছিল না, ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল না, কিছুই ছিল না। সেটা তো তৈরি হয়েছে, সেটা স্বীকার করতে হবে।
মানে একটা ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের একটা কথা খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে যে পূর্ববর্তীকে অধিকার করেই পরবর্তীর আবির্ভাব।
রাইট,
মানে কংগ্রেস পূর্ববর্তী, বিজেপি তো পরবর্তী, তো পরবর্তী যাতে পূর্ববর্তীর অন্তত ভালো কাজগুলো স্বীকৃতি দেয় সেটা তো আপনি চাইবেন।
100 বার।
আচ্ছা,
প্রিয় দর্শকরা, আপনারা শুনলেন একজন পুর খাওয়া নেতার বক্তব্য। তো আমি সেদিকে একটু পরে আসছি। উনি বলছেন যে অনেক কিছু কাজই কংগ্রেসের সময়ে হয়েছে। সে যাই হোক, বর্তমানে udharbond-এর কংগ্রেসের যা পরিস্থিতি তা অনেকেরই জানা। তো উনি খুব বিচক্ষণ ব্যক্তি, ভালো করেই জানেন। তো আমি সেই সূত্র ধরেই বলবো, ভালো না খারাপ আমি বলবো না, তবে বলবো যে গত বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, পরবর্তীতে পঞ্চায়েত নির্বাচনে udharbond-এ কংগ্রেসের যে ফলাফল হয়েছে তা আশানুরূপ ছিল না অজিতবাবুর কাছে। তা অজিতবাবু, udharbond-এ দলের আজকে এই দুর্দিন কাটাতে আপনার মতো একজন অভিজ্ঞ নেতা, অনেক কর্মী আপনার উপর ভরসা করেন, সবার উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাইবেন?
সবার জন্য এই কথাই বলতে চাই যে আপনারা সব ভালোভাবে কাজ করুন, জনগণের সঙ্গে যোগাযোগ রাখুন, এবং জনগণের সঙ্গে যোগাযোগ না রাখলে জনগণ আপনাকে ছেড়ে দেবে, এবং জনগণের সঙ্গে যোগাযোগ থাকলে জনগণ আপনাকে ছাড়বে না। আমি নিজে আমার জীবনে দেখেছি অনেক বাধা বিপত্তি হয়েছে, অনেক কিছু হয়েছে, তা সত্ত্বেও জনগণের সঙ্গে যোগাযোগ থাকায় উনি বলেছেন হ্যাঁ কয়েকটা জায়গায় আমাদের রেজাল্ট খারাপ হয়েছে, তার জন্য আমরা নিজেই দায়ী, অন্য কোনো দোষ দিয়ে লাভ নেই, কারণ আমরা জনগণের সঙ্গে যেভাবে সম্পর্ক রাখা উচিত ছিল সেইভাবে ঠিক রাখা হয়নি বলেই সেই ঘটনাটা ঘটেছে।
আপনি কি বলতে চান তাহলে আপনার udharbond-এ আপনার সাংগঠনিক কোনো দুর্বলতা আজ ছিল বা আছে এখন?
না না, সাংগঠনিক দুর্বলতার কথা নয়, মেইন কথা হচ্ছে সংগঠনে যেই থাকুক XYZ, সে সবসময় জনগণের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
কিন্তু আপনার সময় তো দেখা গেছে, মানে আপনি যে সময় মন্ত্রী ছিলেন বা এতদিন বিধায়ক ছিলেন, আপনি সব সময় udharbond-এর মাটিতে ছিলেন। অনেকে বলতেন এবং এটা প্রচলিত কথা ছিল যে ভোলাদা udharbond-এর 70% মানুষের রান্নাঘরের খবরটা পর্যন্ত জানেন। এই অবস্থা থেকে আজকে কেন udharbond-এ এই পরিস্থিতি এবং কংগ্রেসের এই হাল, সেটা তিনি ভালো করেই বুঝতে পারছেন। দর্শকরা আরও হয়তো কিছু বলবেন।
অ্যাকচুয়ালি আপনি যে কথা বলেছেন, এখনও 70% মানুষের পাকঘরের হাল আমি জানি। যেটা আপনাকে বলেছি যে কিছু আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার জন্য কিছু নষ্ট হয়েছে, সেটাও কথা ঠিক, এবং সেটা আবার আরম্ভ হয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে বিভিন্ন যেখানে জায়গায় আমরা গিয়েছি, কংগ্রেসের লোকরা গিয়েছেন এবং আস্তে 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 রিভাইভ করছি আমরা। আপনারা নিজে জানেন যে সব পার্টির মধ্যে কিছু ভুল ত্রুটি থাকে এবং সেই ভুল ত্রুটির স্বীকার করেই কাজে নেমে যেতে হয়। আমরা সেই জিনিসটা করছি।
আচ্ছা, এখানে প্রসঙ্গক্রমে মানে একটা জানবার সবার ইচ্ছা আছে জানার, 2026-এ কি আপনি প্রার্থী হচ্ছেন? আপনি কি ময়দানে আছেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি তখন প্রায় 90 বছর বুড়ো হয়েছি,
90 তো হয়নি।
যেহেতু আমার 64-63 বয়স চলছে এবং আমি প্রার্থী আছি 100%, এবং যার জন্য প্রার্থী আছি বলেই তো সব জায়গায় বিভিন্ন জায়গায় যাচ্ছি। আজ থেকে কিছুদিন আগে বাগান বলুন, বস্তি বলুন, সব জায়গায় আমরা সেই কাজগুলো করছি। কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের পালরবন টালরবনে 5টা বাগান পুরো সম্পূর্ণ মালিক উধাও হয়ে চলে গেছিলেন, সেখানে আমরা গিয়ে বাগানটা বেশি না 1-1.5 মাস আগে আমরা খুলিয়েছি। তাছাড়া আজকে ধরুন মেন মেন অনেক বড় কাজ কংগ্রেস আমল হয়েছে
আপনি বলছেন আপনি বাগানগুলো খুলেছেন, কিন্তু এদিকে রাজদীপ গোয়ালা বলছেন তার উদ্যোগে বাগানটা খোলা হয়েছে।
না। এখন রাজদীপ গোয়ালার আমি ইউনিয়নের ক্ষেত্রে দুই নয়, সে জেনারেল সেক্রেটারি, আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট, আমাদের যৌথ দায়িত্ব আছে, তারও আছে আমারও আছে। আজকে যেমন আমাদের একটা বাগানে এলসিতে মিটিং হয়েছে, সেখানে রাজদীপ নেই, আমি আছি, কিন্তু এর মনে এটা নয়, ইউনিয়নের কাজটা তো যৌথ না, সবাই কাজ করতে হবে।
তো সেটা তো ইউনিয়ন করেছে, ইউনিয়নের কাজ করেছে, কিন্তু আপনার দলের তো তরফ থেকে।
ইউনিয়ন মিনস আমি
না, ইউনিয়নের পিছিয়ে যদি আমরা একজন ব্যক্তি হিসাবেও তাকে দেখি, আর তার
হ্যাঁ,
হ্যাঁ, এটাই মেন কথা।
হ্যাঁ হ্যাঁ
ইউনিয়ন হিসাবে ব্যক্তিগত থাকলে আমাকে তো দেখলেই বলবো তো কংগ্রেস,
কংগ্রেস।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
এটাই সবচেয়ে বড় কথা।
তো কথা প্রসঙ্গে এটা বোঝা গেল যে আপনি 2026
26-এ তিনি প্রার্থী হচ্ছেন অজিত বাবু।
কোনো প্রশ্ন?
হ্যাঁ, প্রশ্ন আছে, আপনার দীর্ঘ যে বিধায়ক মেয়াদে udharbond-এর জনজীবনে বড় অবদান বলে কি কি বিষয়কে আপনি মানতে চান বা মানেন? যদি
অনেকগুলো আছে, তার মধ্যে একটা বলতে চাই, আপনার যেখানে সালঙ্গা আপনার জন্ম, সেখানে হসপিটাল ছিল না। এর সম্বন্ধে আপনি আমার থেকে বেশি জানেন, কারণ এই হসপিটালটা আনার জন্য অনেক কষ্ট হয়েছে। এই হসপিটাল আনার জন্য আপনারা নিজেই জানেন, সেখানে ব্রিজগুলো পর্যন্ত জ্বালানো হয়েছে। তো সব কিছু অতিক্রান্ত করে আমরা এখানে একটা হসপিটাল দিয়েছি। এবং এই হসপিটাল হওয়ার কথা ছিল udharbond, জায়গার অভাবে সেটা হয়নি। আমরা অনেক চেষ্টা করছি udharbond-এ, কিন্তু যেহেতু জমি পাইনি, যার জন্য সেটা এখানে হয়েছে। এবং udharbond-এ ডাবল স্টোরেজ হয়েছে। তাছাড়া আমার থানা ছিল না, থানা হয়েছে।
মৈত্রী থানা তো, মৈত্রী থানা তো পরে নাম হলো, তো আপনার সময় বোধহয় তখন মানে কংগ্রেসের সময় বোধহয় থানাগুলো ইয়ে হয়ে আপগ্রেডেশন।
আপগ্রেডেশন হয়েছে, সেটা তরুণ গগৈ মহাশয় এসে করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের udharbond হসপিটালে যেটা ডাবল বেড ডাবল স্টোরেজ হয়েছে, সেটা তরুণ গগৈ মহাশয় এনে দিয়েছেন।
30 বেডেড আপনার সময় হয়েছিল udharbond, যেটা 30 বেডেড
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো জিনিস করতে হলে জায়গার প্রয়োজন হয়। তাছাড়া আজকে চিন্তা করে দেখুন, আমাদের দয়াপুরে যে ব্রিজ, সেই ব্রিজটা অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল। আগে আমি যখন ছোটো ছিলাম, আমি দেখেছি অনেক সময় মেয়েরা নিজের কাপড় উঠিয়ে নদী পের হয়ে তারপরে আসতো এই সাইডে। সেই জিনিসটা পরিবর্তন হয়েছে এবং অনেক রাস্তাঘাট হয়েছে, ব্রিজ হয়েছে, এমনকি পিএইচই সবচেয়ে বেশি udharbond-এ হয়েছে।
পরিবর্তন হয়েছে।
আজকে সালঙ্গার যে পিএইচই, সেই পিএইচইটা আমি মনে করি বরাক উপত্যকার সবচেয়ে ভালো জল যদি যেখানে পাওয়া যায় তার নাম হচ্ছে সালঙ্গা পিএইচই।
আপনি তো জগন্নাথ সিং কলেজটাও তো ধরতে লাগবে।
নিশ্চয়ই জগন্নাথ সিং কলেজ আছে, জুনিয়র কলেজ, ডিগ্রি কলেজ দুটোই আছে। এরকম অনেকগুলো কাজ আমরা করেছি এবং আরও কাজের তো শেষ নাই।
চা বাগান অঞ্চলে আপনারা কি, মানে আপনি আপনার উদ্যোগে?
চা বাগান অঞ্চলে অনেক জায়গায় অ্যাম্বুলেন্স দিয়েছি আমরা, অনেক জায়গায় নাচঘর বানিয়েছি। যেমন আমার মনে হয় যে কুমিরগ্রাম বাগানের যে নাচঘরটা, সেটা বরাক উপত্যকার সবচেয়ে সুন্দর নাচঘর।
আচ্ছা,
এবং এটা প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈকে ধন্যবাদ জানাবো, অনেক অনেক টাকা দিয়েছেন। আমাদের মা কাঁচাকান্তি মন্দিরের ব্যাপারে সেটা অনেক টাকা আমাদের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী উনি দিয়েছেন, যার জন্য আমাদের কাঁচাকান্তি মন্দিরটা অনেক সুন্দর হয়েছে।
বেশ।
আপনি ক্রীড়ামন্ত্রী থাকার সময় কিছু অভিযোগ আছে যে udharbond আরো কিছু দিতে পারতেন, আপনি দেননি।
সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন, একটা udharbond-এ সবচেয়ে মেইন প্রবলেম যেটা হচ্ছে জমি। আমি udharbond-এ টিটি ক্লাবে আমি দিয়েছি, আমি আমাদের এই যে রাজীব গান্ধী স্টেডিয়াম বানানোর জন্য udharbond যেটা হয়েছে সেটা হয়েছে, আরও হওয়া উচিত ছিল, কিন্তু মেইন লাগে জায়গা, জায়গাটা একটা বিরাট ভীষণ প্রবলেম। আমাদের অডিটোরিয়াম ছিল না, আমরা একটা অডিটোরিয়াম করেছি, যেটা ওই যে ব্লকের
হুম। হ্যাঁ, ওইটাতে হ্যাঁ সাউন্ডের প্রবলেম, পরবর্তীতে এটা ঠিক করা হয়েছে। যাই হোক, আপনার সময় হয়েছে এটা।
হ্যাঁ না অ্যাকচুয়ালি আমার কথা যখন স্টার্টিংয়ের সময় হয়েছে, হ্যাঁ SIRD আমি আমার সময় হয়েছে, অনেক কাজ এরকম হয়েছে।
এসআইআরডিটা আপনার সময় হয়েছিল। এসআইআরডি। হুম হুম।
আজকে একটা জিনিস ঠিক যে কাজ না করলে তো আর বদনাম হয় না,
বদনাম হয় না।
হুম।
আর বদনাম না হলে কাজও হয় না, দুটোটাই জরুরি। আজকে আমাদের স্কুলের কথা বলুন, কলেজের কথা বলুন, সবচেয়ে বড় আমি একটা ভালো আরও আইন বিদ্যালয় করার জন্য বহুত চেষ্টা নিয়েছিলাম, কিন্তু সেটা পারিনি উধারবন্দে।
উধারবন্দে? আচ্ছা আচ্ছা।
কারণ একটা আইন কলেজ হওয়া হলে, ল কলেজ হলে আমাদের ছেলেমেয়েদের আরও ভালো হবে। আজকে দেখুন udharbond Jagannath
আপনি কি মানে জমি পাননি প্রয়োজনীয় নাকি?
অ্যাকচুয়ালি হ্যাঁ জমিরও প্রবলেম আছে, তারপরে নানান একটা জিনিস করতে হলে অনেক অনেক কাঠকল কুড়িয়ে সেটা করতে হয়, সেটা সময়ের অভাব ছিল আমার লাস্ট, আমি তো নিজেও আর বিধায়ক হইনি, এই জন্য এই জিনিসটা আমার একটা ইয়ে হয়ে গেল।
হুম
আর পিএইচইটা আমি সবচেয়ে বড় খুশি, কারণ বিশুদ্ধ জল না থাকলে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সবচেয়ে বড়, তার অসুখ টসুখ প্রচুরভাবে অসুখ হয়।
হুম।
এবং আজকে উধারবন্দের মধ্যে সব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় জল জীবন মিশন আরম্ভ হয়েছে, কিন্তু মোস্ট আনসাকসেসফুল, অনেক জায়গায় জল জীবন মিশন এখনও হয়নি। তো সেটাও একটা দুঃখ রয়েছে, যার সরকারই হোক কিন্তু কাজটা ভালো হওয়া উচিত ছিল, যা এখন পর্যন্ত হয়নি। আজকে কুম্ভা বাগানে আমি পিএইচই দিয়েছিলাম, কুম্ভা বাগানে জল জীবন প্রকল্প আরম্ভ হয়েছে, জল পায়নি, শ্রমিকরা বলছে আমরা এই অবস্থায় আছি।
হ্যাঁ, কুম্ভায় কিছুটা সমস্যা শোনা যায়।
সমস্যা রয়েছে, আয়না ছড়ায়
হ্যাঁ,
আনাচড়া রয়েছে, আজকে আনাচড়াও আমি পিএইচই দিয়েছি, কিন্তু ঘটনা হলো আমি যখন দিয়েছি তো 10-15 বছর আগে পপুলেশন বাড়ছে,
সমস্যা রয়েছে।
হুম
জলের চাহিদা বৃদ্ধি হচ্ছে, সেখানে জলের আরও প্রয়োজন আছে, এই জন্য সেইগুলা হওয়া উচিত ছিল।
হুম। হওয়া উচিত। হুম
আজকে একটা কথা অনেক মানে এই যে করাতিগ্রাম থেকে দুধপাতি যাওয়ার যে রাস্তা, সেটা আমি রুমিনাথ মিসবাহুল ইসলাম লস্কর আমরা করেছিলাম, কিন্তু অ্যাপ্রোচের জন্য আজকে 12 বছর হয়ে গেল।
হুম।
এখন শুনছি কয়েকদিনের মধ্যে মুখ্যমন্ত্রী আসবেন তখন।
সিএম আসবেন।
তো এই যে 12 বছরে কত মানুষের কষ্ট হলো, তো সেই জিনিসটা যেই হোক যা সরকারে হোক সেটা বোঝা উচিত, করা উচিত জনগণের স্বার্থে।
হুম। মানে পূর্ববর্তী যে অসমাপ্ত কাজগুলা পরবর্তী যাতে মানে যুদ্ধকালীন তৎপরতায় শেষ করেন এবং এ নিয়ে কোনো রাজনীতি যাতে না না হয়।
শেষ করে রাজনীতি করতে লাগে।
আচ্ছা, আমরা অনেক কিছু জানতে পারলাম আমাদের আলোচনায়, আমরা এখন শেষের দিকে এসেছি। তো দাদাকে একদম শেষ প্রশ্ন করব, যে এই প্রশ্নটা কিন্তু সবাইকে কষ্ট দেয়, যে আপনি কখনো আপনি যদি কিছুদিন নীরব থাকেন বা ময়দানে কোনো না থাকেন, তাহলে খবর পাওয়া যায় যে আপনি বিজেপিতে চলে যাচ্ছেন। এই রহস্যটা কি?
সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা চক্রান্ত আছে যেটা আপনি বলছেন, এবং এবং কারোর নাম ধরতে চাই না, কয়েকজন লোক আছেন তারা সব এটা মানে লজ্জার ব্যাপার। অনেক পত্র পত্রিকা বের হয়েছে অজিত সিং চলে যাচ্ছেন বিজেপিতে, কিন্তু যখন যায়নি তখন এই পত্রিকা কি বলবে? এরকম কোনো অথেন্টিসিটি না থাকা সত্ত্বেও আন্দোলন, এটা ফেক নিউজ বানিয়ে কোনো লাভ নেই। ফেক নিউজ হতে পারে না, কারণ মানুষের জীবনে আজকে আপনিও সাংবাদিক, ও সাংবাদিক, সাংবাদিক সব সাংবাদিক তো এক না, অনেক সাংবাদিক এক নম্বরে দুই নম্বর হতে পারে, অনেক পলিটিশিয়ান এক নম্বরে দুই নম্বর হতে পারে,
মানে অনেক সময় গসিপ নিউজগুলো মানুষ পড়ে বেশি।
পড়ে বেশি, এই জন্য দেওয়া হয়।
হ্যাঁ,
হতে পারে, আমি জানি না, হতে পারে আপনি যেটা বলছেন।
আপনার দলের মধ্যে থেকেই কি এসব করানো হচ্ছে বলে মনে করছেন?
না না, এরকম কথা আমি ঠিক এখন না জেনে মিথ্যাভাবে কাউকে জড়িয়ে লাভ নেই।
জড়িয়ে লাভ নেই, এটা তো ঠিক। তো আমরা মোটামুটি শিবাজিদা তার সঙ্গে আলোচনা অনেকগুলো দিকই চলে।
হ্যাঁ, মানে অর্থাৎ মানে অজিতবাবু এবারও বিধানসভা নির্বাচনে হয়তো প্রতিদ্বন্দ্বিতায় দেখা যাবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে গিয়ে যে তিনি লড়বেন বা প্রার্থী হবেন এই আশায় আছেন, কিন্তু কংগ্রেসের তো প্রার্থী প্রত্যাশীর সংখ্যা আরো অনেক, তো এ ব্যাপারে অজিতবাবু কি বলবেন?
সবচেয়ে বড় কথা not only Congress, সব পার্টিতে, বিজেপিতে বলুন, ইয়েতে বলুন, প্রার্থী, না না আমি বলছি সব দলের মধ্যে প্রার্থী তো থাকতে হবে।
আমি আপনার দলের কথাই বলছি।
এবং প্রার্থী দাঁড়াতে গেলে তার বিরোধিতা করতে লাভ নেই না, সবাই গণতান্ত্রিক অধিকার, সবারই মনের ইচ্ছা থাকতে পারে, সবার মনের ইচ্ছা আমি যেন শিবাজি হয়ে যাই, সবার মনের ইচ্ছা আমি যেন ওনার মতো হয়ে যাই।
ডেমোক্রেটিক মানে গণতান্ত্রিক অধিকার
মানুষের মনের ইচ্ছা তো স্বাভাবিক, আপনি সেটা কাট করতে পারেন না।
না,
থাকুক, যে যা থাকুক, এটা বড় প্রশ্ন নয়।
হ্যাঁ,
আমরা তো বয়োজ্যেষ্ঠ লোক, আমরা এইগুলো জিনিসে অত মাইন্ড করি না। কিন্তু এই কথা ঠিক যে udharbond জিততে হলে এরকম স্ট্রং ক্যান্ডিডেট না হয় জিততে পারবে না।
জিততে পারবে না একদম। তো আমরা দাদা আপনার সঙ্গে এতক্ষণ কথা বলে আমরা অনেকগুলো দিক এবং মানুষ জানতে চায় আমাদের চ্যানেলের মাধ্যমে, সেজন্যই আপনাকে উপস্থাপন করা, যে আমাদের মাধ্যমে আপনার সঙ্গে আমরা আপনার যোগাযোগ করিয়ে দিলাম আমরা প্রিয় দর্শকদের সঙ্গে। এবং আপনারা যারা এই আলোচনা দেখেছেন বা দেখছেন তারা সবাই কমেন্ট করবেন এবং নিজস্ব মতামত জানাবেন, রাজনৈতিক মতামত হতে পারে বা আপনাদের ভিতরে যেটাই আসে আপনাদের মতামত জানাবেন। তো আমাদের চ্যানেলকে এত সময় দেওয়ার জন্য আমরা প্রাক্তন মন্ত্রী শ্রী অজিত সিংহ মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সময় সময় চ্যানেল থেকে। এবং আপনি ভালো থাকুন এই শুভকামনা জানিয়ে আমাদের বক্তব্য আলোচনা শেষ করছি।
আমিও আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই।
নমস্কার।
এই চ্যানেলটা udharbond বা অন্য জায়গায় ভালোভাবে চলছে এবং অনেকদিন এরকম udharbond ভালো চ্যানেল ছিল না। আপনারা আসার পরে অনেক মানুষের অনেক কিছু জিনিস জানতে পারে এবং সেটা ভালো। এবং বিশেষ করে আমাদের শিবাজিবাবু এবং আপনাকে দুজনকে চ্যানেল ভালোভাবে চালানোর জন্য খুবই ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করি আগামীতে আরও শ্রীবৃদ্ধি হোক, ভালো হোক, সেটাই কামনা করি।
নমস্কার।
নমস্কার।